Hello আমার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গত ক্লাসে আমরা ক্লাস সিক্সের কষে দেখি সাতের দশমিকের যে গুণ ভাগের অঙ্ক, মানে এগারো পর্যন্ত, পেজ নাম্বার নাইনটি সিক্স এগারো পর্যন্ত দিয়েছিলাম। তো আজকে তারপরে বারো আর তেরোর অঙ্কগুলো যেগুলো আছে সব করিয়ে দেবো। বারোর অঙ্কগুলো বলেছে যে গল্প লিখি ও কষে দেখি। তো এটা গল্প লিখতে হবে না, আমি জাস্ট তোমাদের অঙ্কগুলো করিয়ে দেবো আর তারপরে তেরো যে সরলগুলো আছে সেগুলো করাবো। তো চলো শুরু করা যাক। আর দশমিকের গুণ ভাগ যারা দেখোনি তারা অবশ্যই ক্লাস দুটো দেখে নেবে, আমি এই ক্লাসের ডেসক্রিপশনে সেই ক্লাস দুটো দিয়ে দেবো। আর যদিও আমি কিছু অংশ আলোচনা করে দেবো দশমিকের গুণ ভাগ কী করে করতে হয়। তো চলো শুরু করা যাক। দেখো, যে কোনো দশমিকের যখন আমরা গুণ করব, মনে করো শূন্য দশমিক শূন্য তিন এর সাথে আমরা শূন্য দশমিক এক দুই গুণ করছি, কেমন? আচ্ছা, তাহলে প্রথম কাজ কি দশমিকের গুণের? প্রথম কাজ কি, দশমিক বাদ দিয়ে দেখবে সংখ্যাটা কি দাঁড়াচ্ছে। যেমন দশমিক যদি বাদ দিই তাহলে এখানে শূন্য শূন্য তিন, তাহলে তিনের আগে শূন্য থাকাও যা না থাকাও তাই। তাহলে এটা আমরা যদি দশমিক বাদ দিই তাহলে তিন পাচ্ছি, তাই তো? আর এটাকে কি পাচ্ছি দেখো, দশমিক বাদ দিলেও বারো পাচ্ছি, তাই তো? তাহলে দেখো তিন আর বারোকে আমরা মানে সরাসরি গুণ করতে পারি, কেন? তিন বারো ছত্রিশ, এটা আমরা সবাই জানি, ঠিক আছে? আচ্ছা, তাহলে যখনই দেখবে এরকম দশমিক বাদ দিয়ে গুণটা সহজ হয়ে যাচ্ছে তখন আর এটাকে পেতে করার প্রয়োজন নেই, কেন এটা মুখে মুখে নামতা হয়ে গেল তিন বারো ছত্রিশ। এইবার যেহেতু দশমিকের অঙ্ক তাই দশমিক তো বসাতে হবে, তাহলে দেখবো ক ঘর আগে দশমিক আছে। এই সংখ্যাটার মধ্যে দেখো দু ঘর আগে দশমিক আছে, আর এই সংখ্যাটার মধ্যেও দু ঘর আগে দশমিক আছে, তাহলে টোটাল দেখতে হবে ক ঘর আগে দশমিক আছে। এর দু ঘর, এর দু ঘর, মানে চার ঘর আগে দশমিক, অর্থাৎ যে গুণফলটা আসলো সেই গুণফলের মধ্যে আমরা চার ঘর আগে দশমিক বসাবো, অর্থাৎ এক দুই তিন চার। সংখ্যাটার আগে যদি ঘর কম হয় তাহলে শূন্য বসিয়ে ঘর আমরা বানিয়ে নেব, ঠিক আছে? এটা তো আমার মুখে মুখে হয়ে গেল। এবার মনে করো এক দশমিক দুই তিন এর সাথে আমরা দশমিক সাত আট গুণ করছি, তাহলে এটা বড় হয়ে গেল, ঠিক আছে? এটা মুখে মুখে করা যায়, এই লাইনটা না লিখলেও চলে, ডাইরেক্ট আমরা এই লাইনে চলে আসলো হয়ে যায়। আর এটা যেহেতু দেখো এটা তিন অঙ্কের, এটা দুই অঙ্কের, তাই এটা তো নামতা পড়ে সম্ভব না, তাই এটা অবশ্যই পেতেই গুণ করতে হবে। তাহলে এরকম আছে, যখন আমরা গুণ করব দেখো দশমিকগুলো কিন্তু রাখলাম, এবার যে নিয়মে গুণ করি সেই নিয়মেই আমরা এখানে গুণ করব। কি করে? প্রথমে আট দিয়ে গুণ করব, তারপরে সাত দিয়ে গুণ করব। করো, তিন আটা চব্বিশ, হাতে দুই, আট দুগুণে ষোলো, সতেরো, আঠেরো, আট একে আট, আট একে নয়, তিন সাতা একুশ, হাতে দুই, সাত দুগুণে চোদ্দো, পনেরো, ষোলো, হাতে এক, সাত একে সাত, আট। যোগ করো এবার চার, আট আর একে নয়, নয় আর ছয় পনেরো, আট আর একে নয়, এটা আসলো গুণফল। দেখো গুণের ঘরে এই ঘরেও আমরা দশমিক বসাইনি, এই ঘরেও দশমিক বসাইনি, জাস্ট এখানে দশমিক রেখেছি আর এইখানে গুণফলের মধ্যে দশমিক বসাবো। কি করে দেখবো মোট ক ঘর আগে দশমিক আছে, প্রথম লাইনে দু ঘর আগে, এটা তো দু ঘর আগে, অর্থাৎ মোট চার ঘর আগে দশমিক বসাতে হবে।
কোথা থেকে কাউন্ট করবে? এখান থেকে না, এখান থেকে, এক দুই তিন চার, অর্থাৎ এখানে বসবে দশমিক। আর দশমিকের আগে একটা শূন্য রাখতে হয়, এটাই হয়ে যাবে উত্তর। এটা হচ্ছে দশমিকের গুণ করার পদ্ধতি। এবার তোমাদের শেখাবো ভাগ কি করে করতে হয়। মনে করো দশমিক দুই পাঁচ আছে, একে আমরা পাঁচ দিয়ে ভাগ করলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা আগের ক্লাসগুলোতে এইভাবে শিখিয়েছিলাম, আমরা এখানে কাটাকুটির মাধ্যমে শেখাবো, কেমন? আচ্ছা দেখো, যেহেতু দশমিক আছে, দশমিকের বদলে আমরা প্রথমে দশমিকটা তুলে নেব। কি করে তুলব? দশমিক ওপরে থাকলে নিচে গুণ করব, নিচে থাকলে ওপরে গুণ করব। তাহলে ওপরে দশমিক আছে, তাই নিচে গুণ করব। কত দিয়ে গুণ করব? দশমিকের জন্য এক, আর দশমিকের পরে দু ঘর, তাই দুটো শূন্য দিয়ে গুণ করছি, ঠিক আছে। তাহলে পাঁচ দিয়ে এবার কাটবো, পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ দেখো পাঁচ বাই একশো আসলো। দেখো এখানে পাঁচ দিয়ে একশোর মধ্যে কাটাকুটি করতে পারতাম, কেন কাটাকুটি করলাম না? কারণ পাঁচ দিয়ে যদি কাটি তাহলে এক বাই পঁচিশ আসছে, পাঁচ কুড়ি একশো, তাহলে এটাকে আবার ভাগ করে দশমিকে আনতে হবে, যেহেতু দশমিকের অঙ্ক তাই দশমিকে আনতে হবে। তাই এটাকে কি করব, একের পরে যদি শূন্য থাকে তাহলে ওপরের ঘরে অটোমেটিক দশমিক চলে আসে। কি করে চলে আসে? একের পরে যে কটা ঘর শূন্য থাকে সেই কটা ঘর আগে দশমিক চলে আসে। তাহলে পাঁচের মধ্যে দশমিক কোথায় আছে? শেষে আছে, অর্থাৎ পাঁচ এক ঘর, এটা দুই ঘর, দশমিক শূন্য পাঁচ। এবার এই জিনিসটাকে যদি আমরা ভাগের মাধ্যমে করি তাহলে আরেকটা অঙ্ক দিই। মনে করো এক দশমিক দুই পাঁচ আছে, একে আমরা দশমিক পাঁচ দিয়ে ভাগ করছি। তাহলে প্রথমে আমাদের দশমিকটা তুলতে হবে। কি বলেছি? দশমিকের জন্য ওপরে থাকলে নিচে গুণ করব, দশমিকের জন্য এক আর দুটো ঘর তাই দুটো শূন্য, আর নিচে দশমিকের জন্য ওপরে গুণ করব, তাই দশমিকের জন্য এক, দশমিকের পরে এক ঘর তাই একটা শূন্য। এবার কাটাকুটি করো, কত আসলো? ওপরে একশো পঁচিশ আর নিচে পাঁচ দশে পঞ্চাশ। এবার মনে করো একে সরাসরি আমরা ভাগ করব, কাটাকুটিও করতে পারো, ভাগও করতে পারো। এখানে কাটাকুটি করে শেখালাম, এখানে ভাগ করে শেখাচ্ছি। কত দিয়ে যাবে দেখো, দুই দিয়ে, পঞ্চাশ দুগুণে একশো বিয়োগ করলাম পঁচিশ, দশমিকে দেখো শূন্য নিলাম যেহেতু ভাগ যাচ্ছে না, কত হলো? চার দিয়ে যদি পাঁচ দিয়ে যাচ্ছে, দেখো পাঁচ দিয়ে পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচা পঁচিশ, এটা হয়ে গেল উত্তর। আশা করি বোঝা গেছে। আমি আগের ক্লাসে আরও ডিটেলসে তোমাদের বুঝিয়েছি, এখানে জাস্ট শর্ট প্রসেসে তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা সরাসরি বইয়ের অঙ্কে চলে যাই, বারো এবং তেরোর অঙ্কে। চলো, বারোরগুলো বলেছে যে গল্প লিখি এবং অঙ্ক করি। গল্পগুলো আমি বাদ দিয়ে দিলাম, শুধু অঙ্কগুলো তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তাহলে এগুলো যে করতে হবে এমন কোনো কথা নেই, এগুলো দেখিয়ে দিচ্ছি, তাহলে আগের অঙ্কগুলো তোমাদের হয়ে যাবে। প্রথমে দেখো দুই দশমিক পাঁচ শূন্যের সাথে পাঁচ দিয়ে গুণ করছে, তাহলে পাঁচের ঘরের নামটা আমরা সবাই জানি, তাই পাঁচ দিয়ে এটাকে সরাসরি গুণ করে দেবো। পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচা পঁচিশ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো। দু ঘর আগে দশমিক আছে, পাঁচের মধ্যে দশমিক নেই, তাই শুধু দু ঘর আগে দশমিক বসাবো। এখানে যোগ চিহ্ন দিলাম, ছয় দিয়ে এবার এটাকে গুণ করব। দেখো প্রথমে গুণগুলো করব, তারপরে মাঝে যোগটা করব। তাহলে পাঁচ ছয় তিরিশ, হাতে তিন, ছয় দুগুণে বারো আর তিনে পনেরো, হাতে এক, তিন ছয় আঠেরো উনিশ, এখানে দশমিক।
দেখো দশমিকের যোগ বিয়োগের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট জিনিস কি, এটা আমি তোমাদের একটু বুঝিয়ে দিই। দশমিকের যোগ বিয়োগের ক্ষেত্রে সবসময় দশমিকের নিচে দশমিক বসাবে, গুণের ক্ষেত্রে দশমিকের নিচে যে দশমিক বসাতে হবে এমন কোনো কথা নেই। তাহলে এখানে দেখো দশমিক আর এখানে দেখো দশমিক, এবার দশমিকের পরে যা আছে তা বসাবে, আগে যা আছে তা বসাবে, ঠিক আছে। দশমিকের পরে এরকম যদি কোনো সংখ্যা আসে যে দশমিকের পরে সংখ্যা মিলছে না, তখন শূন্য বসিয়ে সংখ্যা বাড়ানো যায়। তাহলে এবার যোগ করো, পাঁচ পাঁচ শূন্য, দশমিকের নিচে দশমিকই বসবে, নয় আর দুই এগারো আর একে বারো, তিন, বুঝতে পারলে? তাহলে কত পেলাম? বত্রিশ দশমিক শূন্য শূন্য। দশমিকের পরে শূন্য থাকাও যায় না থাকাও তাই। এবার এটা করে ফেলো আর দিয়ে, পাঁচ আটা চল্লিশ হাতে চার, সাত আটা ছাপ্পান্ন, ষাট হাতে ছয়, তিন আটা চব্বিশ আর ছয়ে তিরিশ, দু ঘর আগে দশমিক, দু ঘর আগে দশমিক, বিয়োগ পাঁচ দিয়ে তিন দিয়ে করো, তিন পঁচিশে পঁচাত্তর, এখানে গুণ করলে সাত দশমিক শূন্য আসছে। একইভাবে বিয়োগ করব, দেখো বিয়োগটা আমি একটু মনে করো এখানে তিরিশ আছে, ঠিক আছে, তিরিশের পরে দুটো শূন্য, তার মানে শূন্য থাকাও যায় না থাকাও তাই। তাহলে তিরিশের মধ্যে কোথায় দশমিক আছে? এখানে, তাহলে দশমিক এখানে বসবে, এখানে সাত হবে, পরে দু পাঁচ শূন্য, অর্থাৎ এখানে শূন্য শূন্য। বোঝা গেল? বিয়োগ করো পাঁচ আর এটা আট ধরলে দুই, এটা দুই, বাইশ দশমিক পাঁচ শূন্য। যারা পেতে পারবে, মানে যারা সরাসরি পারবে তারা সরাসরি করে দেবে, পেতে করার দরকার নেই। এইবার দেখো এখানে পঁয়ত্রিশের ঘরে নামতেও জানি না আর দুশো পঁচিশের ঘরেও নামটা জানি না, তাই আমরা কি করব, এটা পেতেই গুণ করতে হবে, ঠিক আছে। দেখো দশমিকের শেষে শূন্য থাকাও যে না না থাকাও তাই, তা তুমি যদি এগুলো শূন্য না ধরেও গুণ করো তাতেও হবে, শূন্য ধরে গুণ করো তাতেও হবে, ঠিক আছে। মনে করো শূন্য ধরে গুণ করলাম, কিন্তু শূন্য দিয়ে গুণ করলে তো সেই শূন্যই হয়, তাই সেটা গুণ করার প্রয়োজন নেই। আমরা সরাসরি পাঁচ দিয়ে গুণ করব। পাঁচ দিয়ে গুণ করলে দেখো দশমিকের পরে যেহেতু শূন্য থাকাও যে না না থাকাও তাই, তাহলে শূন্য কেটে দিলেও কোনো আপত্তি নেই। পাঁচ পাঁচা পঁচিশ হাতে দুই, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো হাতে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, তিন পাঁচা পনেরো হাতে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তিন দুগুণে ছয়, যোগ করো পাঁচ সাত, ছয় ছয় বারো তেরো, ছয় আর একে সাত। ক ঘর আগে দশমিক আছে? এক দুই, এক দুই, অর্থাৎ এইটা, ঠিক আছে। দেখো এখানে যদি আমরা শূন্য ধরতাম তাহলে দেখো এই শূন্য দিয়েও গুণ করতে হতো, তাহলে এখানে একটা শূন্য হতো, আবার এই শূন্য আরেকটা হতো এখানে, তাই সেখানে চার ঘর আগে ধরতাম, তার মানে এক, এখানে দুটো শূন্য হতো, এক দুই তিন চার, এখানে বসতো। শূন্য ধরে নিই, তাই দু ঘর হয়ে গেছে, তাই এখানেও কোনো শূন্য হলো না, তাই সেই দু ঘর আগেই দশমিক বসলো। বুঝতে পারলে? যদি তুমি শূন্য বসাও তাহলে শূন্যগুলো এখানে বসবে, শূন্যগুলো দিয়ে গুণ করতে হবে, আর যদি না বসাও তাহলে এইভাবে আসবে। বোঝা গেছে? আচ্ছা এবার ঘয়ের অঙ্কটা একইভাবে এটা প্রথমে গুণ করব দুই দিয়ে, পাঁচ দুগুণে দশ, সাত দুগুণে চোদ্দো, আর একে পনেরো, তিন দুগুণে ছয় আর একে সাত, দুই একে দুই। একইভাবে তিন শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো, হাতে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তিন একে তিন। এখানে এবার যোগ করে দাও, শূন্য শূন্য পাঁচ পাঁচ দশ, হাতে এক, সাত সাত চোদ্দো আর একে পনেরো, হাতে এক, তিন আর দুয়ে পাঁচ আর একে ছয়, অর্থাৎ পঁয়ষট্টি। হয়ে গেল বারোর অঙ্কগুলো। এবার তেরোর অঙ্কে চলে যাই। দেখো তেরোর অঙ্কগুলো সরল করতে বলেছে, অর্থাৎ সরলের অঙ্কে সবসময় মনে রাখবে প্রথমে ভাগ করতে হয়, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। দেখো এই অঙ্কের মধ্যে বিয়োগ আছে, যোগ আছে, গুণ আছে, তার মানে ভাগ নেই, তার মানে ভাগ চলে গেল, অর্থাৎ গুণের অঙ্কটা প্রথমে করতে হবে, আর বাকি যেগুলো আছে সেগুলো রেখে দেব। যেখানে গুণ আছে মানে গুণ এইটা, তাই এইটাকে প্রথমে করব। শূন্য বাদ দিলে শুধু দুই দাঁড়াচ্ছে, অর্থাৎ দুই দিয়ে গুণ করব। সাত দুগুণে চোদ্দো, হাতে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ। ক ঘর আগে দশমিক আছে, দুই ঘর, এক ঘর, তিন ঘর, অর্থাৎ এখানে বসবে দশমিক এক দুই তিন। বোঝা গেল? আচ্ছা এইবার দেখো প্রথমে বললাম দেখো যোগ করতে হবে, তারপর বিয়োগ করতে হবে। প্রথম তুমি প্রথমে বিয়োগটাও করতে পারো, তারপর লাস্টে যোগটাও করতে পারো, ঠিক আছে, কোনো আপত্তি নেই। এটাকে অল্টারনেট করা যায় সময় হিসেবে। যেমন দেখা গেলো এটা ছোট, এটা বড় আছে, এটা ছোট আছে, তাই তুমি এটা থেকে এটা বিয়োগ করতে পারবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এখানে ছোট সংখ্যা আসে, এখানে বড় সংখ্যা আসে, তাহলে ছোট সংখ্যা থেকে তো বড় সংখ্যা বিয়োগ যায় না, তখন এই যোগটাকে প্রথমে করতে হয়, বিয়োগটাকে পরে করতে হয়, ঠিক আছে। এটা যেহেতু বিয়োগ যাচ্ছে তাই আমরা বিয়োগটা করে ফেলি। দশমিক, এখানে দশমিক, দশমিকের পরে দু ঘর, এখানেও দু ঘর, তাই সংখ্যার সাথে সংখ্যা বিয়োগ করো। আট থেকে সাত বিয়োগ করলে এক, দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই, দশমিকে দশমিক, তিন থেকে চার বিয়োগ যায় না, অর্থাৎ তেরো থেকে চার বিয়োগ করলে নয়, যোগ চিহ্ন দিলাম দশমিক শূন্য পাঁচ চার। দেখো এখানে দশমিকের পরে দু ঘর আছে, এখানে দশমিকের পরে তিন ঘর আছে, অর্থাৎ দুইয়ের নিচে শূন্য দাঁড়াচ্ছে, একের নিচে পাঁচ দাঁড়াচ্ছে, বুঝতে পারলে? তাহলে আমাকে তিন ঘর বানাতে গেলে এখানে একটা শূন্য বসাতে হবে, তাই শূন্য বসিয়ে দিলাম, অর্থাৎ শূন্য নিচে চার হয়ে গেল। এবার যোগ করছি, তাহলে যোগ করো, চার আর শূন্য যোগ করলে চার হয়, পাঁচ আর একে ছয়, শূন্য আর দুই দুই হয়, নয় আর শূন্য নয় হয়, এটা হবে অ্যান্সার। বোঝা গেল? এবার এখানে চলে আসি। দেখো গুণ ভাগ যোগ এটা তো আছে, তার তার আগেও ব্র্যাকেটের অঙ্ক প্রথমে করতে হয়। তাহলে ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট দেখো এইটা আছে, অর্থাৎ যোগেরটা প্রথমে করতে হয়, বাকিগুলো যা আছে সেম রেখে দেব।
এটা ভেতরে যোগ আছে, দশমিকের পরে দু ঘর, দশমিকের পরে দু ঘর, অর্থাৎ যোগ করে দাও। নয়ের সাথে ছয় যোগ করলে পনেরো, হাতে এক, দুই আর একে তিন, দশমিকে দশমিক, ছয় আর পাঁচ এগারো, হাতে এক, এক আর একে দুই। ব্র্যাকেট তুলে দিলাম, এটা সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ করে দিলাম, বাইরে পাঁচ আছে। এবার সেকেন্ড ব্র্যাকেটের অঙ্ক প্রথমে করবো, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে তাই সেটা করো। দেখো এখানে দশমিক, এখানে দশমিক, দশমিকের পরে দু ঘর, দু ঘর, তাই বিয়োগ করে দাও। পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, দশমিকে দশমিক, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, চার থেকে দুই বিয়োগ করলে দুই, হয়ে গেল, ভাগ আছে পাঁচ। এবার এই পাঁচ দিয়ে তুমি সরাসরি এইভাবেও ভাগ করতে পারো পাশে, আবার ভগ্নাংশ আকারে নিয়েও তুমি কাটাকুটি করতে পারো এইভাবে। কেমন? আমি ভাগই করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা দেখো চার পাঁচা কুড়ি বিয়োগ করে চার আসলো, দশমিক, যেখানে দশমিক আসবে সেখানে দশমিক তুলে ভাগফলের ঘরে নিয়ে চলে আসবে। এবার পাঁচ নামালাম, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর শূন্য নেমে এখানে চলে আসলো, এটাই উত্তর। এটাকে যদি তুমি কাটাকুটি করো তাহলে দেখো কাটাকুটি দশমিক তোলার প্রয়োজনও নেই, কেটে দাও। পাঁচ দিয়ে প্রথমে দশমিকের আগে চব্বিশকে কাটো, চার পাঁচা কুড়ি, একইভাবে কুড়ি বিয়োগ করলে চার হয়, দশমিক চলে আসলো, দশমিক বসাবে, পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, শূন্য, অর্থাৎ চার দশমিক নয় শূন্য হয়ে গেল অঙ্ক। এবার চলো পরের অঙ্কে। তিনের অঙ্কটা কি আছে? এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এটা বিয়োগ এটা গুণ। অনেক স্টুডেন্ট এখানে একটা কি ভুল করে, এ সাত দশমিক আট থেকে সাত দশমিক আট বিয়োগ করে শূন্য বসিয়ে দেয়, শূন্যের সাথে এটা গুণ করে দেয়, সম্পূর্ণ অঙ্ক ভুল হয়ে যাবে। কেন? আমরা জানি বিয়োগের প্রথমে গুণ করতে হয়, তাই এটাকে যা আছে সেটা রেখে দেবো, প্রথমে গুণটা করে নেব। করো দুই দিয়ে, আট দুগুণে ষোলো, সাত দুগুণে চোদ্দো, আর একে পনেরো, ক ঘর আগে দশমিক এক দুই, অর্থাৎ এক দশমিক পাঁচ ছয় আসলো ভাগ এক দশমিক দুই। এবার এটাকে আমরা পেতে বিয়োগ করি, দেখো, আর দশমিকের নিচে দশমিক বসাতে হয়, এটা পাঁচ এটা ছয়। দেখো কেন পেতে করছি, এটা বুঝতে সুবিধা হবে। এর নিচে দেখো দশমিকের পরে দু ঘর, ওপরে এক ঘর, তাই পরে একটা শূন্য বসিয়ে দু ঘর আমরা বানিয়ে নেব। বিয়োগ করো একবার, চার হবে, ছয় বিয়োগ করলে দুই হবে, আর দুই এক বিয়োগ করলে ছয় হবে, ছয় দশমিক দুই চার হয়ে গেল, ছয় দশমিক দুই চার ভাগ এক দশমিক দুই। এটাকে তুমি যদি, যেহেতু নিচে দশমিক আছে তাই নিচের দশমিকটা প্রথমে তুলতে হবে, ঠিক আছে? নিচে দশমিক তুলে তারপরে ভাগ যেভাবে করে সেইভাবে তুমি করতে পারো। তাহলে তোলো, দেখো আমি গত ক্লাসে একটা জিনিস বুঝিয়েছিলাম কি, যদি নিচেও দশমিক থাকে ওপরেও দশমিক থাকে তাহলে দশমিক একটা ঘর করে সামনের দিকে এগিয়ে যায়। কেমন? দেখো এখানে দশমিকের পরে এক ঘর, একটা দশমিকের পরে দুই ঘর, অর্থাৎ ক ঘর তারা এগোতে পারবে, এক ঘর এগোতে পারবে। তাই এক ঘর এগোলে নিচে হবে বারোর পরে দশমিক আর উপরে হবে দুইয়ের পরে দশমিক। বুঝতে পারলে? দেখো দশমিক উঠে গেল নিচেরটার। এটা কীরকমভাবে মেন প্রসেসটা সেটাও দেখে নাও।
দেখো ওপরে দশমিক, তাই ওপরের নিচে একের পরে দুটো শূন্য দিয়ে গুণ হবে, কেন দু ঘর আছে, আর নিচে দশমিক তাই ওপরে একের পরে একটা শূন্য দিয়ে গুণ হবে। দেখো এই শূন্য এই শূন্য কেটে গেল, নিচে একটা শূন্য, তাই শূন্য দিয়ে ভাগ করলে কি এক ঘর আগে দশমিক আসে, অর্থাৎ বাষট্টি, যেহেতু একটা শূন্য দিয়ে ভাগ করছি তাই এখানে এক ঘর আগে দশমিক আসলো আর নিচে বারো আসলো। বুঝাতে পারলাম? তাই এটা সরাসরি এইভাবে করা যায়। এবার ভাগ করো, যেভাবে ভাগ করো সেইভাবে। পাঁচ বারো ষাট, বিয়োগ করলাম দুই, দশমিক উঠে চলে আসলো, চার নামালাম, বারো দুগুণি চব্বিশ, অর্থাৎ পাঁচ দশমিক দুই। আশা করি অঙ্কটা বোঝা গেছে, কেমন? এবার এই অঙ্কে চলে আসো। দেখো এটা একটু বড় অঙ্ক, কোনো ব্যাপার না, যদি তোমরা এইটে এই অঙ্কটা করতে সরাসরি সূত্রের সাহায্যে ফেলে দিতে, কিন্তু এখন তো তোমরা সিক্সে পড়ছো, তাই সূত্র এখানে অ্যাপ্লাই করলে হবে না, যেটা সূত্র আছে সেটাই, মানে যেটা অঙ্ক আছে সেটা করে ফেলো। পঁয়ত্রিশের সাথে পঁয়ত্রিশ গুণ করো। আমি এখানে শর্টকাটে করছি অঙ্কটা তাড়াতাড়ি করার জন্য, তোমরা যেইভাবে করো সেভাবে করে ফেলবে। পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচা পনেরো, পনেরো পনেরো তিরিশ, বত্রিশ, তিন ত্রিকা নয়, দশ এগারো বারো, গুণ করে দেখবে দশমিক এক দুই দুই পাঁচ আসলো। এবার এটা পনেরো সাথে পনেরো গুণ করো কত হয়? পাঁচ পনেরো পঁচাত্তর, হাতে সাত, পনেরোকে পনেরো, পনেরোর সাথে বাইশ, কখন আগে দশমিক এক দুই তিন চার, এক দুই তিন চার। এবার এটা করে ফেলো একইভাবে, এটার সাথে এটা গুণ করে পনেরো দুগুণে তিরিশ হলো, দু ঘর আগে দশমিক, তাই এখানে এটা পঁয়ত্রিশের সাথে গুণ করো, তিন দিয়ে গুণ করো, তিন পাঁচা পনেরো, শূন্য শূন্যটা বসিয়ে দাও, তিন দিয়ে গুণ করছি, ঠিক আছে, যেহেতু তিন এক সংখ্যা, তিন পাঁচে পনেরো, হাতে এক, তিন তিরিকা নয় আর একে দশ, এক দুই তিন চার এখানে। এবার সব একসাথে যোগ করে দাও, যেহেতু সবকটা যোগ। দেখো দশমিকের পরে সবকটার মধ্যে চারটে ঘর, তাই লাস্টের থেকে শুরু করো, শূন্য পাঁচ পাঁচ, পাঁচ পাঁচ যোগ করলে দশ হয়, হাতে এক, দুই আর দুয়ে চার, চার আর পাঁচে নয়, নয় আর হাতে রেখে দশ, হাতে এক, দুই আর দুই চার, চার আর শূন্য চারই হয়, আর হাতে রেখে পাঁচ হয়। একইভাবে এক শূন্য এক মানে দুই, আর এখানে দশমিক, অর্থাৎ কত আসলো দশমিক দুই পাঁচ। আশা করি বোঝা গেল। তো চলো এবার লাস্টে যে একটা অঙ্ক আছে সেটা করে ফেলি। দেখো এই অঙ্কটা চার থেকে বিয়োগ আছে, আমরা সবসময় দুইশো সাত থেকে বিয়োগ করে ফেলি। তাহলে চার থেকে প্রথমে পেতে গুণ করো, চার থেকে দুই দশমিক শূন্য সাত বিয়োগ করব। আমরা বলেছি কি যে আমরা জানি কি দশমিকের নিচে দশমিক বসাতে হয়, চারের মধ্যে কোথায় আছে দশমিক এখানে, আর দুটো ঘর, তাই দুটো শূন্য বসিয়ে ঘর বাড়িয়ে নেব। বিয়োগ করো এবার তিন আর এখানে নয় আর এক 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 দশমিক এক দশমিক নয় তিন আসলো, এটা দুই দশমিক পাঁচ, তাই তো? তার সাথে এটা ভাগ আছে এক দশমিক নয় তিন। দেখো গুণ ভাগ একসাথে থাকলে আমরা ব্র্যাকেট তুলে দিতে পারি, ঠিক আছে? কেন এক দশমিক নয় তিন গুণ দুই দশমিক পাঁচ, আর এটা ভাগ আছে, অর্থাৎ এটাকে পুরোপুরি আমরা এখানে নিয়ে নিতে পারি। কেন এটাকে গুণ করলে সেই গুণটাকে আবার আমি এটা দিয়ে ভাগ করব, এটা অনেক বড় অঙ্ক হয়ে যাবে, জটিল হয়ে যাবে। কেন আমরা এইভাবে করলাম, এখানেও দেখো এক দশমিক তিন, এক দশমিক নয় তিন, এখানেও এক দশমিক নয় তিন, তাই এটা এটা কেটে যাচ্ছে, অর্থাৎ উত্তর আমরা সরাসরি পেয়ে গেলাম দুই দশমিক পাঁচ। সহজভাবে আমরা করে ফেললাম। তো এটাই হয়ে গেল অ্যান্সার। তো ফ্রেন্ডস, এরই সাথে আমরা ক্লাস সিক্সের কষে দেখি যে সাতের সেই চ্যাপ্টারটা শেষ করে ফেললাম। আর ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন একটি ক্লাস নিয়ে, মানে পরের ক্লাস নিয়ে। ততক্ষণে ভালো থেকো, টাটা।